করছো গো তুমি?
এটা ঘরে রেখেছিস কেন?
এ মা, এই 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 অনু, অনু, আচ্ছা অনু, এই তুমি ওখানে কি করছো?
নে। আমার এখানে বসে থাকতে ভালো লাগে, তুমি জানো না?
এই নামো, তুমি নামো ওখান দিয়ে।
কেন
তোমার জন্য জিনিস এনেছি, নামো, নাহলে পাবে না।
দেখাও
আমি দেখাবো না, তুমি নামো।
না, আগে দেখ। ঠিক আছে, নামলে দেবে?
হ্যাঁ নামো, তারপরে
ঠিক আছে, দাও এবারে।
দেবো।
হ্যাঁ দাও।
দেওয়ার আগে আগে চোখ বন্ধ করো।
বাবা এত ন্যাকামি কিসের আছে? ওখান থেকে আমালা এখানে বসালে আবার চোখ বন্ধ।
হ্যাঁ চোখ বন্ধ না করলে আমি দিতে পারবো না।
নেকলেস নিয়ে এসছো নাকি?
না, একটা সারপ্রাইজ আছে তোমার জন্য।
ঠিক আছে, দেবে তো? যদি সারপ্রাইজ না হয় না দেবি তো থাবড়াবো।
হ্যাঁ দেবো।
দেখ দে।
ট্যান টাড়ান, এই দেখো তোমার জন্য কি কিনেছি।
বাবা সেই ব্যাপার তো, আমার তো হেভি পছন্দ।
তুমি কবে থেকে বলছিলে খাবে খাবে, তাহলে এনেছি এই জন্য।
হ্যাঁ বাবা মনে থাকলো।
হ্যাঁ তো থাকবে না, তোমায় ভালোবাসি না বলো?
হ্যাঁ ঠিক আছে, নাটক মারে।
ছোট্ট মুনু, আমার ছোট্ট মুনু।
এইটুখানি ছোট প্যাকেট, এই বাক্সটা কি?
হ্যাঁ
এইটুখানি প্যাকেটে কি এনেছো?
কেক এনেছি।
এইটুখানি?
হুম
কি অবস্থা, এইটুখানি কেউ আনে? হ্যাঁ
তো কি হয়েছে বাবা, দেখোই না খুলে। ছোট ভালোবাসা থাকলে, ভালোবাসা থাকলে ছোট জিনিসটাই অনেক বড় লাগে, আমি তো জানি।
আবার তুমি তুমি চাইবা না? এই এদিকে আসো একবার, এদিকে আসো, এদিকে আসো।
কি হয়েছে?
এটা কি এনেছো?
কে কিনেছি?
এইটুখানি এক চিলা মাত্র।
হ্যাঁ হ্যাঁ।
কি নাটক মারতে নিয়ে আসছো এটা?
কেন তোমার পছন্দ হয়নি?
এটা পছন্দ অপছন্দের কথা না। তুমি এতদিন পরে তোমাকে নিয়ে আসতে বলেছি, তো তুমি একটু মানে খাওয়ার মতন নিয়ে আসো।
পছ
কি নিয়ে আসো দেখো তো।
কেক নিয়ে এসছি।
আমি এক চামচ খেতে না খেলে তুমি তো মাছরাঙার মতন হাঁ করে বসবা।
তো কি হয়েছে বাবা, তুমি খাও না, আমি খাবো না, যাও তুমি খাও।
তুমি খাও।
তুমি এইভাবে বলছো, তুমি এইভাবে বলছো আমি খাবো না, আমি খেয়েছি সন্ধ্যাবেলা, তুমি খাও, তুমি খাও,
হ্যাঁ সে তো আমি সে তো আমি জানি আপনি কত খাবেন আর কত খাবেন না। হ্যাঁ আমি জানি, আমি জানি, আমি সেটা জানি ভালো মতনই। আপনি কত মানে
তুমি খাও গো, আমি খাবো না। ভালো, আমি ভাবলাম অল্প একটু জিনিস আনবো, তোমার খুশি হবে।
এইটুখানি এইটুখানি দিয়ে কপালে ফোঁটা দেবো, বুঝেছো? এইটুখানি দিয়ে আমি কপালে ফোঁটা দেবো। যেমন নিয়ে এসছো নিয়ে যাও। ধরো ধরো ধরো।
কেন তোমার পছন্দ হয়নি এটা?
না আমার পছন্দ হলে তুমি ধরো ধরো। কি করছো?
আমি নেবো না আর।
তাহলে নিয়ে নাও।
এ মা, তুমি ফেলে দিলে কেন?
বেশ করেছি।
ভালোবেসে কিনে এনে দিয়েছি সত্যিকারের তুমি, মানে তুমি এরকম ফেলে দিলে বলো?
হাজার বার ফেলবো, একশো বার ফেলবো, বুঝলি? হ্যাঁ ফেলবো।
মানে পয়সা ঢুকে আমার, তাও তুমি কিনে এনেছি, কত টাকা বাঁচিয়ে এনেছি জানো?
শোন, মানুষের গেলার মতন, মানুষের মুখে দেওয়ার মতন আনবি, ওই শো দেখানোর মতন আনবি না।
আমি আমার টিফিন খাওয়া থেকে বাঁচিয়ে তোমার এই কেকটা এনেছি, তুমি এরকম ফেলে দিতে পারলে কি?
এটাকে ঘরে রেখেছিস কেন? এটাকে ঘরে রেখেছিস কেন?
তাহলে কো ইয়ে বাবা, তুমি কি করছো গো তুমি?
এটা ঘরে রেখেছিস কেন?
এ মা, এই এই, আরে বাবা, এই
নে খা, কেক খা, খা।
তুই খা, তোকে এতদিন পরে আনতে বলেছি, তুই নাটক মারিস নাকি?
তুমি কি তোমার তোমার কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, কেকটাকে তুমি কি করো তুমি?
হ্যাঁ, নাটক মারিস।
হ্যাঁ, খেতে পারবে না তুমি, অন্য একটা মানুষকে দিয়ে আসতে পারতে যারা খেতে পাচ্ছেন না, জানো?
বেশ করেছি, এবার চেটে চেটে খা। দেখ ওটা প্লাস্টিকে লেগে গেছে, অনেকটা হয়ে গেছে, চেটে চেটে খা, অনেকক্ষণ চলবে।
হ্যাঁ, ওরকম কে ফেলে? হ্যাঁ, কে ফেলে? কে ফেলে?
আমি ফেলি, আমি ফেলি।
হ্যাঁ, তোমাকে না মারবো।
খাওয়ার মতন করে আনবি, খাওয়ার মতন করে আনবি, সর, খাওয়ার মতন করে আনবি।
এ মা, আবার লাথি মেরে ফেলে দিচ্ছ, কি ব্যাপার গো?
বেশ করেছি, এবার ওটা গিয়ে চেটে চেটে খা, যা ওটা গিয়ে চেটে চেটে খা।
তোমাকে কি বলবো তোমাকে সত্যি।
হ্যাঁ, আমার মাথা খারাপ আছে, আমার মাথাটা খারাপ আছে, তোর মাথাটা ভালো।
আরে বাবা, আমি খেয়ে নিতাম, রেখে দিতে ফিরেছে।
ওই তো এবার চেটে চেটে খা, অনেকক্ষণ চলবে, চাটবি অনেকক্ষণ চলবে, যা। আর মাথাটা খাবি না, চল যা।
মানে কি বলবো আমি, আর ভাল লাগে না আমার, আমার থাকতেই ইচ্ছা করে না আর এই সংসারে আমার।
আর বলতে হবে না তোকে কিছু। হ্যাঁ চলে বেরিয়ে যা বাড়ি থেকে।
ধুর।